তোমার মধ্যে যে কুলকুণ্ডলিনী শক্তি আছে, এই শক্তি লুপ্ত যদি হয়ে যায় তাহলে কি হবে? হ্যাঁ, খুব সুন্দর একটা কথা বলেছেন বা পঞ্চানন বাবা। পিণ্ডম কুণ্ডলিনী শক্তি পদং হংস মুদারিত ইতি। এটা কোথায় পাবে? গুরু গীতাতে পাবে। শিবজি বলছেন পার্বতী, গুরু গীতা তোমরা জানো না? কে কে জানো গুরু গীতা, শিবজি পার্বতী কথাবার্তা? হ্যাঁ। পিণ্ডং কুলকুণ্ডলিনী শক্তি পদং হংস মুদারিত। অসাধারণ কথা। তোমার মধ্যে যে কুলকুণ্ডলিনী শক্তি আছে, এই শক্তি লুপ্ত যদি হয়ে যায় তাহলে কি হবে? তাহলে তোমার কৃত্তিগণ নিশ্চয়ই পতিত হইয়া থাকবে। অচৈতন্য, কুলকুণ্ডলিনী অচৈতন্য অবস্থায় থাকবে। কুণ্ডলিনী অচৈতন্য ভাবে মূলাধারে রহিয়াছে, অচৈতন্য ভাবে মূলাধারে রহিয়াছে। অতিরিক্ত শ্বাস প্রাণায়ামের দ্বারা উহা জাগ্রত হয়। মূলাধারে এই কুলকুণ্ডলিনী যে রয়েছে, এটা কিভাবে রয়েছে, এর কাজই বা কি, জানি কি আমরা? এর কাজটা আজকে শুনে নাও। এই কুলকুণ্ডলিনী মূলাধারে স্বয়ম্ভু লিঙ্গ থাকে, এটা শিবলিঙ্গ, দেখতে পাবে না চোখে, ডক্টরি সেন্সও ওই ভাষায়তেও পাবে না, ওদের ইয়েতেও পাবে না। মূলাধারে স্বয়ম্ভু লিঙ্গ, ছোট্ট অনুভব করো, ছোট্ট একটা লিঙ্গ, ছোট্ট আড়াই প্যাচ দিয়ে ওখানে সে মাথা নিচু করে ঘুমাচ্ছে। এটা হচ্ছে জীব, জীব ভাব। এবার তুমি যে শ্বাসটা ছাড়ছো না বাইরে, যে আমরা শ্বাসটা ছাড়ছি না, শ্বাস বেরিয়ে গেল, শ্বাসটা ঢুকাচ্ছি, কে টানছে? এই ওই সর্প টানছে, এই কুলকুণ্ডলিনী টানছে শ্বাসটা, তবে তুমি বেঁচে আছো। এ যদি না টানতো তাহলে তুমি যেদিনকে আর টানবে না ও, সেদিনকে আমি মৃত। কি বুঝলাম? আমি কোনোদিনও কুলকুণ্ডলিনীর কথা কোনো ইয়েতে বলিনি, স্রেফ গীতা ক্লাসে বলছি, কারণ এই প্রসঙ্গে ডিপে আমরা ঢুকবো, আরো অনেক কিছু তোমাদেরকে বলবো।
আবার শুরু হচ্ছে সুরধুনি গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা। জয় যোগীরাজ। সুরধুনি গীতা আবার শুনবো বলে বহু মানুষের মেল এবং হোয়াটসঅ্যাপে বহুবার আবেদন করছেন অনেকদিন ধরে। আপনাদের অনুরোধে আবার শুরু হচ্ছে সুরধুনি গীতা পাঠ ও তার যৌগিক ব্যাখ্যা, সঙ্গে আধ্যাত্মিক আলোচনা। গীতায় ব্রহ্মবিদ্যা নিয়ে যেমন যেমন ভাবে যোগীগণ বোঝাতে চেয়েছেন, সেই গীতার ব্রহ্মবিদ্যার ব্যাখ্যা আপনারা নিজ ঘরে বসে অনলাইনে ক্লাসে এসে শুনতে পারবেন। শুনতে পারবেন সামান্য প্রণামীতেই এই সুরধুনি গীতা যৌগিক ব্যাখ্যা এই ক্লাসের নাম নথিভুক্ত করুন। নথিভুক্ত করার নম্বর 99036 80146। যদি বাংলাদেশ থেকে শুনবেন ইন্ডিয়া কান্ট্রি কোড +91। আসুন ক্লাসে দেখুন। কুলকুণ্ডলিনীর অবস্থান মূলাধারে থাকে, স্বয়ম্ভু লিঙ্গ বেষ্টন করে থাকে এবং এর কাজ হচ্ছে আমাদেরকে বাঁচিয়ে রাখা। আমরা যে শ্বাসটা বাইরে ফেলছি, এই শক্তি আমাদের ভেতরে শ্বাস আবার টানছে, তাই আমার প্রাণ আবার ভেতরে ঢুকছে। একে কি করে জাগ্রত করা যায়? অধিক প্রাণায়ামে হিটের পর হিট দিয়ে একে জাগরণ করা যায়, কিন্তু একে দু রকমের জাগরণ করা যায়। এক হচ্ছে বাই প্রেশার, অহেতুকি জাগরণ করা যায়, আরেক হচ্ছে সিস্টেমেটিক। ব্রহ্ম যোগে সিস্টেমেটিক এটা জাগবেই, তোমাকে কোনো ক্ষতি করবে না। কিন্তু তুমি যদি তোমার মতো করে উচাটন হয়ে ভুলভাল ভাবে অনলি কুলকুণ্ডলীকে জাগাতে যাও, তাহলে তোমার মৃত্যু নিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না। কারণ এ কে বুঝতে পারছো তো? এ আছে বলে তুমি বেঁচে আছো, মানে কত বড় শক্তি তুমি বুঝতে পারছো তো? এই শক্তিকে তুমি ক্রিয়াযোগ দিয়ে তো ট্যাকেল করবে। একটা মত্ত হাতিকে বোঝো, তুমি কি পারবে ট্যাকেল করতে? জঙ্গলি হাতিকে পারবে? <laughs> একটা জঙ্গলি হাতিকে পারবে না ট্যাকেল করতে। তাহলে এই কুলকুণ্ডলী শুধু সেফ কুলকুণ্ডলী জাগানো মানে জঙ্গলি হাতি বশে আনা সবার দ্বারা সম্ভব না, পাগল হয়ে যেতে পারে। এটা করা যায় একমাত্র 9 থেকে 12 বছরের মধ্যে বা 18 বছরের মধ্যে।
যদি সেরকম গুরু পাওয়া যায় তাহলে 18 বছরের মধ্যে তুমি এটাকে, এই কুলকুণ্ডলিনীকে অবশ্যই জাগরণ করতে পারো। কিন্তু চারিদিকে অনেক ব্যারিকেড দিয়ে তোমাকে একে জাগাতে হবে। কোনো দিক যদি খোলা পায় তোমায় মেরে দেবে। আর ওটা ওই বয়সেই হয়, আর তেমন গুরুর হাতে পড়লেই হয়। তবে কোনো গুরু, ঠিকঠাক গুরু কোনোদিন তোমাকে আগে কুণ্ডলিনী জাগরণের কথা বলবেই না, কারণ প্রাণ সংশয়ের আশঙ্কা থাকে। আর কি নয়, সাবজেক্টই তো মানুষ বোঝে না। একে যখন তুলতে হয় ধীরে ধীরে ওঠে, তখন তোমার মেরুদণ্ড বেয়ে বেয়ে তো উপরে ওঠে, মূলাধার থেকে বেয়ে বেয়ে মেরুদণ্ড বেয়ে বেয়ে উপরে ওঠে। কোথায় আসবে? এখানে আসবে কুণ্ডলিনী, কুণ্ডলিনী সর্প। কিন্তু যতবার তুমি টানতে যাচ্ছ, খুব স্লিপ, খুব স্লিপ, খুব স্লিপ। ওকে যতবার শ্বাস, একটা প্রসেস আছে সহজ সাধনে, সহজ সাধনে একটা প্রসেস আছে একে তোলার। ক্রিয়াযোগের কথা বলছি না, এটা সহজ সাধনের কথা বলছি। এটা তোলার একটা ইয়ে আছে যেটাকে করা যায়। সেটা কিভাবে? একটু ওঠে আবার সরত করে নেমে যায়, আবার একটু ওঠে আবার ধরে রাখতে পারো না, সরাত করে নিচে। এত পিছিল, এত পিছিল, এত পিছিল। তুমি তোমার যত শ্বাস দিয়ে তুলতে হয়, শ্বাস দিয়ে আবার ধরে রাখতে হয়। এবং ও অনেক অনেক যোগে কাজ করতে হয়, শ্বাসেরও কাজ আছে, বডির অন্য জায়গারও কাজ আছে। তবে গিয়ে তুমি ওটাকে তুলতে পারবে ধীরে ধীরে ধীরে। সাপের মাথায় বেকের নৃত্য বলছে না সহজ ভজনে। অনেকেই আমার জ্ঞানীগুরু ইউটিউব চ্যানেলে আরএমপি ক্লাসে দেখছেন, আমার স্টুডেন্টদের রেজাল্ট দেখছেন, তবুও মনে করছেন সত্যি কি হয়, আমি কি যাব, আমি কি দেখবো, আমি কি একবার যাব। অনেকবার ভেবেও আপনার আরএমপি ক্লাসে যোগ দেওয়া হচ্ছে না। তাই আপনাদের কাছে গুড নিউজ যে আরএমপি ক্লাস টেকনিক রেকর্ডিং আপনারা দেখতে পারেন। যে টেকনিককে ব্যবহার করে বহু বহু মানুষের জীবন পাল্টে যাচ্ছে, সেই টেকনিক রেকর্ডিং ভিডিও আপনি দেখুন। এর সামান্য প্রণামী দিয়ে এই ভিডিওগুলোকে দেখতে পারবেন। যদি ভালো লাগে আপনারা মূল ক্লাসে আসতে পারেন।
আমি অ্যাকচুয়ালি অনেকটা ধার দেনার মধ্যে জড়িয়েছিলাম বিয়ের পর দীর্ঘ 18 বছর, ঠিক আছে? এবার আমার বাবা তো মারা গেছেন 2003 সালে। বাবার একটা পৈতৃক সম্পত্তি মুর্শিদাবাদ জেলায়, কোনোদিন সেখানে আমরা যাইও নি। একজন প্রমোটার যিনি জমি দালালি করে, আমার দাদার সাথে যোগাযোগ করে বলছে ওটা তো আপনার বাবা মারা গেছে, আপনাদের ওয়ারিশ কি আছে, আপনারা ভাই বোন। উনি এসে বা দাদার সাথে যোগাযোগ করে সমস্ত কিছু রেডি করে দিয়েছেন। এক সপ্তাহের মধ্যে আমার অ্যাকাউন্টে 10 লাখ টাকা আর দাদার অ্যাকাউন্টে 10 লাখ টাকা ঢুকে যাবে। অলরেডি দাদাকে 2 লাখ টাকা দিয়ে দিয়েছে।
সাপের মাথায় ভেকের নৃত্য, উল্টো হয়ে যায়।
এখন কিভাবে আছে? অচৈতন্য ভাবে আছে। আমাদের কুলকুণ্ডলী শক্তি অচৈতন্য ভাবে আছে। তার শুধু কাজ কি? ঘুমাচ্ছে, শ্বাস ছাড়ছে আর ঢোকাচ্ছে, শ্বাস তুলছে আর ঢোকাচ্ছে। তুমি ভাবো তুমি নাক দিয়ে করো, তোমার নাক করে, তুমি ভাবো কি তোমার নাক করে নাকি? ওই ডিপ থেকে আসে। এই যে এই ডিভাইসটা, এটা যে কত আপডেট আর কত সুন্দর, কি একে দেব যান বলা হচ্ছে। এই ডিভাইসটা তুমি যার মধ্যে বসে আছো, এই ডিভাইসটাকে এর বিরাট পাওয়ার, একে দেব যান বলে। আমরা তো হেলায় ফেলায় কাটাই, এর যে পাওয়ার ভাবতে পারবো না। চুপ করে বসে শরীরের দিকে একটু দৃষ্টি দিয়ে দেখো, ভেতরের যে সবকিছু চলছে, তোমার কোনো হিসাব নাই। কিন্তু চুপ করে দেখো, সমস্ত কিছু কিন্তু চলছে, তোমার কোনো হিসাব নাই, তুমি চালাচ্ছ না কিছু, টোটাল সিস্টেম চলছে। তুমি যা খবরও রাখো না, তার হার্ট কভার বিট কম করলো কিনা, কিডনির কি খবর, লাংসের কি খবর, তুমি খবরও রাখো না। তুমি ডিভাইসের মধ্যে বৈশা মহা আনন্দে ফস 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 করতেছো, শ্বাস তুলতেছো, শ্বাস ফেলতেছো, নানা ধরনের আমরা কি খাদ্য খাবার খাচ্ছি, কি আনন্দ। ওইটা ভেতরে দেওয়ার পরে ওটা যে কি হচ্ছে তা তো জানি না, আমার দরকার নেই, ভেতর জানবে। এটাই এক অভাবনীয়, মানে এক অদ্ভুত বিষয়, ভাবলে মানে অবাক হয়ে যেতে হয় যে আমার দেহের কত কিছু আমি জানি না। কুণ্ডলী অচৈতন্য ভাবে মূলাধারে রহিয়াছেন, এই যে অচৈতন্য ভাবে পড়ে আছে, এই মূলাধারস্থ শক্তি স্থির বায়বী শক্তি রূপিণী, বায়বী, হ্যাঁ, বায়বী শক্তি রূপিণী কুণ্ডলিনীকে চেতনময় করিয়া বিষ্ণু পদে, এখানে কিন্তু অন্য বিষ্ণুপদ, বিষ্ণু পদে যে স্থান হইতে অজপারূপ অংশের উৎপত্তি, কোথায়? অর্থাৎ আজ্ঞাচক্র, আজ্ঞাচক্রের স্থিতিরূপ অর্পণ করিতে পারিলে, ওই সাপকে নিয়ে এসে আজ্ঞাচক্রে নিয়ে আসতে হবে।
এই আজ্ঞা তোমরা খুব ভালো হবে, তোমরা একটা কাজ করো, তোমরা রেকর্ডিং তো পাবা, রেকর্ডিং শোনার সময় তখন বই দেখবা আর রেকর্ডিং শুনবা। এখন আমার দিকে তাকায় থাকো, কখন কি মিস হয়ে যায় বলা যায় না। দুদিকে মন দিলে মিস হয়ে যাবে, কিছু না কিছু তো এক না ওদিক মিস হবে, এক না এদিক মিস হবে। অত অত ভালো না, দুদিক করে না, দুদিক মন পারবে না, বোঝার চেষ্টা করো। এই যে পড়ছি না, তোমরা 15%ও নিতে পারছো না, রেকর্ডিং যাচ্ছে বলে ওটা দেখে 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 তোমাদের ভালো লাগবে। তখন বই দেখে দেখে পড়ো। এখন কি মিস হয়ে যাবে বলা তো যায় না, কারণ এখান আই কন্ট্যাক্টে কিছু তো লাভ আছে, কিছু তো প্রফিট আছে, মিস হয়ে যাবে। বই এখন রেখে দাও। তাহলে যে স্থানেতে অজপা রূপ অংশের উৎপত্তি, অর্থাৎ আজ্ঞা চক্রে স্থিতিরূপ অর্পণ করিতে পারিলে প্রকৃত পিণ্ডদান। জয় যোগীরাজ। মেডিটেশন ক্লাস প্রতি সোমবার রাত্রি 8টার সময় জুম অনলাইনে বাড়ি বসেই করতে পারবেন। ডিটেলস জানতে ওই নাম্বারে যোগাযোগ করুন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখো। জীবের মুক্তি কিভাবে সেটাই বলা হচ্ছে। পিণ্ডদান কি সেটাই দেখানো হচ্ছে। পিণ্ডদান ও জীবের মুক্তি হয় এই মূলাধারস্থ স্থির বায়ুকে আজ্ঞাচক্রে স্থির করিয়া রাখার নামই কুণ্ডলিনী শক্তি। এই মূলাধারস্থ স্থির বায়ুকে আজ্ঞাচক্রে স্থির করিয়া রাখার নামই কুণ্ডলিনী চৈতন্য অবস্থা। কেমন লাগতেছে বলো তোমাদের? ভালো লাগছে শুনে? থামস আপ। ভালো লাগলে থামস আপ। অনেক কিছু জানার আছে। ইহা যিনি করেন তাহার প্রবোধ রূপ পুত্র লাভ হইয়া থাকে। প্রবোধ পুত্র মানে, প্রবোধ রূপ পুত্র মানে জ্ঞানী পুত্র। জ্ঞানী পুত্র মানে তোমার এই অবস্থা যখন আসবে তখন তুমি জ্ঞান নামক এক পুত্র জন্মাবে তোমার।
জ্ঞান নামক এক পুত্র জন্মাবে, পুত্র লাভ হইবে, প্রবোধ পুত্র লাভ হইবে। তিনি এবং তাহার পিতৃপুরুষগণ সেই পুত্র দ্বারা নরক হইতে উদ্ধার পান। অর্থাৎ পিতা হই প্রাণ, প্রাণকে অধপতিত করার নামই পিতৃগণের পতিত হওয়া এবং পিণ্ডরূপ কুণ্ডলিনীর চৈতন্যাবস্থাকেই প্রবোধ রূপ প্রকৃষ্ট জ্ঞানরূপ পুত্র কর্তৃক পুত নামক নরক হইতে উদ্ধার পাওয়া। আজ এ অবধি থাকুক।